আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাতারে অবস্থানরত যারাই আছেন তাদের জন্য সুখবর, আগামী 7 দিনের জন্য আমের মেলা আয়োজন করা হয়েছিল। লোকেশনটা আমি সবাইকে লাস্টে বলবো, সবাই পুরো ভিডিওটা একটু দেখেন। আমের মেলার আয়োজনটা কি সুন্দরভাবে তারা আয়োজন করেছে। যারা কাতারে আছেন অবস্থানরত তারা অবশ্যই আসবেন। দেশীয় পরিচিত আমগুলার স্বাদ নিতে যারাই আগ্রহী তারা আসি দেখে যাবেন, নিয়ে যাবেন। যে দেশীয় আম, আমাদের যে নাম করা আমগুলা, হাড়িভাঙ্গা আম, রূপালি আম বা যতগুলো আম আছে, ল্যাংড়া, বিভিন্ন আম আছে, সবগুলো আমের আয়োজন করা হয়েছে এখানে আমের মেলাতে আছে। যারা দেশীয় আমের স্বাদ নিতে আগ্রহী তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন। আর লোকেশনটা আমি ভিডিও লাস্ট মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা এখন আমগুলা দেখেন আর পুরো ভিডিওটা দেখেন কেমন আয়োজন করা হয়েছিল। আশা করি সবার থেকেই ভালো লাগবে। আর যারাই মানে ভিডিওটা কাতারে আছে বা কাতারের প্রবাসীদেরকে ভিডিওটা শেয়ার করে দেখিয়ে দেন, কারণ অনেকে জানে না, এই জন্য ভিডিওটা করা। তো আপনাদের মাধ্যমে অনেকে জানবে, জানার পরে এসে অত দেশীয় আমের যে স্বাদগুলো আছে, যেই খাওয়ার আগ্রহ আছে, ওই আমের মানে আমগুলো নিয়ে যেতে পারবে আপনাদের উসিলায়। যারাই মানে ভিডিওটা দেখবেন, এটা শেয়ার করে দিয়েন, কাতারে অবস্থানরত যারা আছে তারা যেন দেখতে পারে। তো আপনারা দেখেন ভিডিওটা, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আয়োজনটা অনেক সুন্দর করেছে। এটা 7 দিনের জন্য, আর 25শে জুন থেকে শুরু হয়েছে এটা, মেবি 1শে জুলাই এটা শেষ হবে। 7 দিনের জন্য এটা আয়োজনটা করা হয়েছে। যারাই মানে আসার আগ্রহী, বিশেষ করে যারা ছুটির দিন আছে, ছুটির দিন বৃহস্পতিবার রাতে আসতে পারেন, শুক্রবার আসতে পারেন, এই 2 দিন। এরপরে তো পরের সপ্তাহের মধ্যে বন্ধ হয়ে যাবে। তো যারা ছুটির দিন আছে ওই দিন আসি দেখে যেতে পারেন আম। আশা করি ভালো লাগবে সবার থেকে। এই দেশীয় আমের ফ্লেভার, মানে আমগুলো অনেক ভালো। আর লোকেশনটা আমি বলতেছি এখন, এটা লোকেশনটা হচ্ছে ইরানি মার্কেট নামে পরিচিত যে জায়গাটা আছে, এটা ওইখানে অবস্থিত এই আমের মেলাটা। তো যারা ইরানি মার্কেট চিনেন ওখানে চলে আসবেন, আর না চিনলেও এটা অনেক ড্রাইভারকে বললে ওরা নিয়ে আসবে। আর মেট্রোতে যারা আসবেন তারা সুকবে চলে আসবেন। মোশাররফ থেকে সুকবে আসলে ওখানে আসলে কাউকে বললে মানে মেলাটা দেখা দিবে।